একসময় মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের একদম উল্টো দিকে হাসপাতালে ভর্তি হওয়া রোগীর আত্মীয় স্বজনদের কম পয়সায় রাত কাটানোর জন্য তৈরি করা হয়েছিল দুটি আশ্রয়স্থল। এই দুটি নাম দেওয়া হয়েছিল একটি আবুল কালাম আজাদের নামে আর একটি গান্ধী পুর নিলয়ম নামে। যদিও বর্তমানে গান্ধী পুর নিলয়মে রোগীর আত্মীয় স্বজন বিপদ এবং রোগীকে ভর্তি করে আশ্রয় নিতে পারলেও পাশের অপরটি আবুল কালামের আজাদের নামে এই ডরমেটরিটি ভাড়া দিয়ে দেয় পৌরসভা। যদিও প্রথমে একটি সংস্থাকে দিলেও পরবর্তীকালে অন্য একটি নার্সিং হোমকে ভাড়া দেয় এই পৌরসভা। আর জানিয়েই তৈরি হয়েছে শাসক দলের মধ্যে গোষ্ঠী কোন্দল এবং বিতর্ক। খোদ জেলা সভাপতির কাছের এবং অনুগত ওয়ার্ড কাউন্সিলর তথা তৃণমূলের শহর সভাপতি biswanath pandab সোশ্যাল মিডিয়ায় পৌরসভার বিরুদ্ধে অভিযোগ লিখে বিতর্ক বাড়িয়েছেন। সোশ্যাল মিডিয়ায় তিনি এক বা একাধিক অভিযোগ জানিয়েছেন। কোথাও তিনি লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের Medinipur medical college and hospital কত উন্নয়ন মানুষ পাচ্ছেন, তার বিপরীতে পৌরসভার জায়গায় বেসরকারি নার্সিংহোম। অন্য একটি post এ লিখেছেন, মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে পুরসভার বিল্ডিং, তাতে বেসরকারি হসপিটাল। বোঝাই যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ওপর আস্থা না রেখে বেসরকারি সংস্থাকে দেওয়া হাসপাতাল করতে দেওয়া হয়েছে। এর তীব্র নিন্দা করছি। এর সঙ্গে তার বক্তব্য, এর কি প্রতিবাদ হবে না? এ বিষয়ে পৌরসভার চেয়ারম্যান বললেন,
এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। এটা এর আগে যখন প্রণব বসু চেয়ারম্যান ছিলেন তখন এটা একটি নার্সিং হোম করার জন্য কেজি মেডিকেয়ার বলে তাকে দেয়া হয়েছিল। তারপর থেকে ওটা হাত বদল হয়েছে, বহু টাকা বাকি ছিল পৌরসভা। তারপরে আমরা পুরসভার সমস্ত বকেয়া টাকা যেগুলো বাকি ছিল সেগুলো মিটিয়ে আবার তারা আরেকজন পৌরসভা তার নিজস্ব ফিস যা যা প্রয়োজন সব নিয়ে একজন নিয়েছিল, তারপরে আরো একজন নিয়েছে, এইভাবে এটা হয়েছে, নিয়ম মেনেই হয়েছে।
বলছি সরকারি ওগুলো ভাড়া দেওয়া যায়, মানে পৌরসভা কি ভাড়া দেওয়া দিতে পারে বেসরকারি না সরকারি?
পুরসভা যদি ইনকাম তো বাড়াতে হবে না, সেই জন্য কিছু কিছু যেমন গ্লোবাল মার্কেট এতদিন ধরে অন্য লোক দখলে রেখে প্রায় 2 কোটি টাকা পৌরসভার প্রাপ্য ছিল, দেয়নি, আমরা সেটা দখল নিলাম। পাশে রাজীব গান্ধী পুরো নিলাম। আর ওই ভবনটা কমার্শিয়াল বিল্ডিং, আবুল কালাম আজাদের নাম দেওয়া হয়েছিল।
সেই নামটা তো রয়ে থাকছেই। এবং সেখানে এর আগে যাদের নার্সিংহোম হয়েছিল, তাদের যা যা চুক্তি হয়েছিল সেগুলো সব দেখলে অবাক হয়ে যাবে, যে সে নিজেরা বিল্ডিং বানিয়ে নিবে, তার ওর থেকে ভাড়া কাটা যাবে, এইসবগুলো হয়েছিল এর আগে, সেগুলো আমরা সব বাতিল করে দিয়ে নতুনভাবে আমরা করেছি।
অন্যদিকে তৃণমূলের জেলা সভাপতির বক্তব্য।
দিতে পারে?
আমি জানি না যে পৌরসভার বিষয়ে তো আমি বলতে পারবো না, কারণ পৌরসভার আইনে কি আছে কি নেই, পৌরসভায় যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছেন বা পৌরসভার যারা বোর্ড পরিচালনা করছে তারা বলতে পারবে। ফলে খোঁজ নিয়ে দেখব যে এরকম আইনে কি আছে না আছে, তবে আমি বলতে পারবো।
আপনি যে post করছেন আপনারই একান্ত অনুগত বা শহর কমিটি সভাপতি, শহর সভাপতি, এটা কি দলের কোথাও?
একান্ত অনুগত বলে কিছু হয় না, একান্ত অনুগত একজনই হয়, সেটা হচ্ছে বাবা আর মা। তো মানে আমার যেটুকু নিজের এই 48-49 বছর বয়স পর্যন্ত যা উপলব্ধি, তো সেখানে একান্ত অনুগত বলে কিছু নেই। উনি শহরের সভাপতি এবং উনি পৌরসভারও কাউন্সিলর, ফলে সেটা উনি বলতে পারবেন যে কি বিষয় বৃত্তান্ত। আবার বলছি, একটু খোঁজ নিই, খোঁজ নিয়ে আমি দেখে তবে বলতে পারবো। মানে যেহেতু আইন কি আছে কি বিষয় খোঁজ নিয়ে তবে আমি বলবো।
DNews Medinipur.